বাসার খাবারের থেকে বাইরের খাবার খাইতে আমার এত বেশি মজা লাগে, কি বলবো। তো আজকে হচ্ছে এই যে বড় আপুকে দেখতে গেছিলাম হসপিটাল, আর এখানে দুলাভাই দেখো কত মজার মজার খাবার নিয়ে আসছে। আমার তো খাইতে অনেক বেশি মজা লাগতেছিল, আমি বাইরের খাবার অনেক বেশি পছন্দ করি। কিন্তু যাই হোক, বাইরের খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য একদমই খারাপ, কিন্তু তারপরও মজা লাগে অনেক বেশি। তো এখানে হচ্ছে লাচ্ছা পরোটা আর হচ্ছে মুরগির মাংস ছিল। মুরগির মাংসটা কিন্তু অনেক মজা হয়েছিল খাইতে। আর পরোটাগুলোও দেখো, আমি কিন্তু এখন পর্যন্ত লাচ্ছা পরোটা খাইনি, আজকেই প্রথম হচ্ছে লাচ্ছা পরোটা খাইতেছিলাম, তাও আবার দোকানের কিনা পরোটা। দেখো, আমি ইউটিউবে অনেক দেখছিলাম সবাইকে লাচ্ছা পরোটা বানাইতে, কিন্তু কখনো বানাই নাই। ভাবতেছি যে বানামো, সময়ের জন্য হয়তো বানাইতে পারতেছিলাম না। আর হচ্ছে কয়েকটা দিন ধরে অনেক বেশি ব্যস্ত থাকতেছি, কারণ হচ্ছে আমার বড় আপুর মেয়ে হয়েছে, অবশ্যই সবাইকে দেখাবো, সবাই দোয়া করবা বড় আপুর মেয়ের জন্য। আর খাওয়া দাওয়া শেষ করে এখানে একটা ফিরনি ছিল, ফিরনিটা আমার কাছে এত বেশি মজার ছিল, কি আর বলবো। তো যাই হোক, যারা যারা বাইরে খাবার পছন্দ করো।